না এটা রাহা।
দর্শক, এই গরুটা বেচা কেনা হলো চৌষট্টি হাজারে নাকি? চৌষট্টি। এটা বেচলো কে? আপনি?
আমি
আপনি বেচলেন। আর কিনলো কে আপনি? আচ্ছা, এটার গোস্ত কত তাক করেছেন ভাই আপনি?
গোস্ত কত হবে?
সত্তর কেজি হবে।
দু মণ হবে।
দুই মণ হবে, দুই মণ, দুই মণ হয়ে যাবে, আশি কেজি হবে। আশি কেজি গরুর দাম কত হাজার? চৌষট্টি হাজার, মানে বত্রিশ করে পড়ছে। দর্শক, এই গরুটা চাওয়া দাম আমি আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম, এখন পার্ট টু এ আমি দেখাচ্ছি। এই গরুটা আমরা কিনতে যাচ্ছি, এটা আমাদের সম্মানিত মারুফ ভাইয়ের জন্যে। এই ভাই, এটা আপনি কত দাম, ভাই কত দাম চাইছে আর আপনি কত দাম চাইছেন?
না ভাইকে বলেছি,
ফাইনালি ও পঁচাশি ফাইনাল দাম চাইছে, আর আমরা এটা পঁচাত্তর বলছি।
পঁচাশি চাইছে।
হুম, তো দেখি আমরা ফাইনালি এটা কততে কিনতে পারি, আমি আপনাদেরকে দেখাবো। দর্শক, আসলে গরুর দাম দর বিষয়টা কখন হয়ে যায় এটা বলা যায় না, তখন ভিডিও ডিউরেশন করা যাবে না, তবে ক্লাইম্যাক্স পর্যায়ে আমরা অবশ্যই ভিডিও করে দেখানোর চেষ্টা করব। এ গরুটা আপনি তো লাস্ট আশি বললেন, তো আমরা পঁচাত্তর বলেছি, ছিয়াত্তর হাজার করে কি হবে?
না ভাই, না না,
কত হলে দিবেন বলেন তো একবারে?
পুরো আশি দেন।
সাতাত্তর দিবেন? দিলে থাবা মারেন না, চলে গেলাম।
না ভাই, আপনার চেয়ে বেশি বলছে ভাই।
সাতাত্তর যান, থাবা মারেন, থাবা মারেন। যাক দর্শক, আমাদের প্রথম গরু হলো এটা সাতাত্তর হাজারে। দর্শক, এই গরুটা আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম, এই ভিডিওর এই পার্ট ওয়ানে দেখিয়েছিলাম। এই গরুটার ওজন নব্বই কেজি প্লাস হবে, দুই দাঁতের গরু। তো ভাই এটা চাইছিল আশি হাজার, আমরা দাম কমতে কমতে এটা ফাইনালি আমি পঁয়ষট্টি থেকে উঠতে উঠতে এটা আমি লাস্ট সত্তর বলে দিয়েছি ভাইকে, আর ভাই আমাকে কমতে কমতে লাস্ট পঁচাত্তর বলে দিয়েছে। তো আমরা দেখি এটা কততে দেয়। ভাই হবে?
না ভাই জান দিয়ে দেন গা। না হ্যাঁ
আচ্ছা, আপনি আপনার বলা দাম যেটা বললেন সেখান থেকে আর দুইটা হাজার টাকা কমলেন। যান যান, থাবা মারেন, বিসমিল্লাহ বলে থাবা মারেন, যান থাবা মারেন, থাবা মারেন।
দেওয়ার লেগে বলে দিয়েছি, আপনার শুধু দাম করেনি, আপনাকে দেওয়ার লেগে বলে দিয়েছি।
আচ্ছা, আপনি থাবা মারেন, আপনার আমরা নেওয়ার জন্য বলেছি, একবার থাবা মারেন বিসমিল্লাহ বলে যান।
আমার মেলায় লস দিচ্ছে।
আচ্ছা, লস হোক, একটা মনে করলেন যে হাটের লোককে একটা দিলেন না কেন, থাবা মারেন, দেন বিসমিল্লাহ বলে।
হ্যাঁ কত কত?
আঠাশ, এক লক্ষ আঠাশ। দর্শক, এই গরুটা চাচা পঁচাশি হাজার দাম চাই, আমি সত্তর ভাঙতে বলি, পরে সত্তর হাজার দাম বলি। তো গরুটার ওজন আমি পঁচাশি কেজি ধরছি, নব্বই কেজির নিচেই হবে। ও ভাই বলছে নব্বই কেজি।
নব্বই বেশি আছে।
দাঁত গ্যাপ হয়ে গেছে বলছে, দাঁত এখনো ক্লিয়ার হয়নি।
এটা গরু দেখলি
তবে গরুটা আমার মনে হচ্ছে দেখে যে কুরবানি হয়ে যাবে। তো ফাইনালি আমি সত্তর হাজার দাম বলেছি, আর সে আশি হাজার আমাকে ঠিক দেয়।
এই চাচা একাত্তর হাজারকে দিবেন কি? ফাইনাল কত হলে দিবেন একবারে বলেন, মানে সময় যেহেতু আমাদের নাই, মানে ছিয়াত্তর হাজার। আর এক হাজার লেন, বাহাত্তর লেন যান। আপনি, আমি বাড়ছি নেওয়ার জন্য, আপনি একটু কমেন, কত হলে দিবেন একবারে কমেন। পঁচাত্তর না, পঁচাত্তর হয় না। আচ্ছা যান তিয়াত্তর লেন যান, থা মারেন যান, বিসমিল্লাহ বলে থা মারেন। দর্শক এই গরুটা হয়েছে, দেখছেন আপনারা, তিয়াত্তর হাজার এটা কিনলাম। দর্শক এই গরুটা পালার জন্য খুবই সুন্দর গরু। এটা দাঁত একবারে অনেকটা গ্যাপ হয়ে গেছে, ওজন আমি একশো কেজি উপর ধরছি, এটা একশো পাঁচ কেজি মতো হতে পারে। গোটা বডি লম্বা আছে এবং খুবই ফিউচার ভালো গরুটা। ভাই নব্বই হাজার আমার কাছে লাস্ট দাম চাই, আর আমি ভাইকে আশি ভাঙতে বলি, তো শেষে আশি হাজার দাম বলছি। শরীফুল ভাই এটা কি আশিতে দিবেন?
ভাই না ভাই হবে না, আপনি বললেন একদম নব্বই দাম জন্য।
নব্বই তো তখন তাই বলছেন, কি দাম হলে বেচবেন তাই বলেন, একবারে বলে দেন কি হাজার দেবেন।
না ভাই উঠে দাম না ভাই, না ভাই আপনি বললেন, আপনি বললেন, আপনি বললেন, আপনি বললেন কোন দেখেন ভাই আমি না ভাই, না না ভাই আপনি এক হাজার কম করে নেবেন, যা ভাই আপনার জন্য এটি।
আর এক হাজার নেবেন, একাশি হাজার দেবো, এক হাজার উননব্বই না, উননব্বই বেশি হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা চলে যান।
পঁচাশি ভেঙে কি বেচবেন বলেন?
না ভাই না তো হবে না ভাই, না ভাই না, না ভাই
বিরাশি হাজার করে দিবেন? হলে দেন, চলে যাবো ভাই, চলে যাবো, আপনাকে নেওয়ার জন্য বলছি, হলে দেন।
চলে গেলে কিছু করার নেই ভাই। গোটা দেখেন গোটা একশো করে ভাই, একশো করে মাল কাস্টমার না হাটে, তাই মোটামুটি একঠে মোটামুটি দশশো কম হয় তিন মনের
এটা ওজন কতটুকু হতে পারে বলেন তো আপনার? হ্যাঁ তিন মন কোথায় দিন মানে হাজারে একশো একশো কেজি পার হবে, একশো পাঁচ কেজি, একশো পাঁচ কেজি ধরতে হবে।
অসম্ভব। হ্যাঁ হ্যাঁ দেখেন গোটা দেখেন দেখেন
গরুটা ভালো হলে সুন্দর। আচ্ছা আগে আর এক হাজার দেবো, দিবেন তেরাশি, তেরাশি চলে যাবো কিন্তু।
তো তিরাশি হবে না বলবেন আপনি, আপনি দু হাজার কম নব্বই নেবেন, দুই কম নব্বই নেবেন।
হ্যাঁ তিরাশি দিলে দেন, নাহলে না, আমি আর এক পয়সাও না, না ভাই এক পয়সাও না, দিলে ইয়েস আর নাহলে নো, আমি চলে গেলাম। দিবেন কি? থাও মারেন, থাও মারেন। সাড়ে আট লাখ মানে চার লাখ পঁচিশ করে দাম। এগুলোর ওজন কেমন হবে ভাই?
তেরো বারো তেরো মন করে হবে।
তেরো মন করে এক একটা। কি ভাইজান বেচা কিনা কি নাই, কম নাকি? দামদার কেউ পাটি নাই? এটা কি বয়স হয়েছে? তো হাটের শেষ সময় কত দাম কি চাইছেন? একশো পঁচাত্তর। দামও তো কম চাইছেন না গো ভাই,
চল্লিশ ভাঙবেন?
একশো চল্লিশ ভেঙে হবে?
মাথা জোগাচ্ছেন কেন? হ্যাঁ বলেন।
এটা আমার বড় ভাই কিনলো মাত্রই, মোহনপুরের ভাই। ভাই ভাইজান কত দিয়ে কিনলেন এটা?
একশো নব্বই ভাই,
এক লক্ষ নব্বই। এটার ওজন কতটুকু তাক করেছেন আপনি?
সাত মন পার হবে ভাই।
সাত মন পার হবে। বয়স কয় দাঁত? বয়স দুই দাঁত। তাহলে সাত মনের গরু এক লাখ নব্বই, তাহলে হিসাবে ঠিকই আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। কত নেবেন একবারে, কত দাম নেবেন শেষ সময়, কত দাম নেবেন বলেন? হ্যাঁ দুশো হলে গরু নিতে পারি? একশো আশি ভেঙে কি আছে বলো, কথা বলো।
মামা একদম কি দাম হলে বেচবেন বলেন? বলেন কি দাম হলে বেচবেন? আড়াইশো। এটাই বেচা কিনা দাম? এটাই বেচা কিনা দাম? এ ভাই এত দাম চাইলে কিভাবে হবে? একশো আশি ভাঙলে আমি আছি, আমি নিব। একশো আশি ভাঙলে আমি আছি। শেষ বেলা যেহেতু, দেখি চাচার এই গরুটা লাস্ট কত বলে। চাচা বয়স কত?
দু দাঁত আছে কেবলই দাঁত খসলো।
একবারে কি দাম হলে বেচবেন
হ্যাঁ, এটা বলা যাবে না, এই ওপেন ভাবে বলা যাবে না।
বলেন আপনি? আচ্ছা ওপেন না, আপনি কানে কানে বলেন কি হলে বেচবেন বলেন বলেন। চল্লিশ দুশো চল্লিশ। এর নিচের দিকে কি আছে খেয়াল?
আর কমলো, আটান্ন কমলো।
আমরা এখানে একটা স্পেশাল কোয়ালিটি গরু, বাচ্চা গরু। বয়স হয়েছে দুই দাঁত। সোজা করো গরুটা, সোজা করো। এটা কি কালার বলবো জায়দ ভাই? এটা বিস্কিট কালার, বিস্কিট কালার। এই কত দাম এটা কি রাখা যাবে? পঁচাশি চাইছো, বেচবা কততে? দেড়শোর দিকে কি আছে দাম? দেড়শো ভাঙবে না? এই জোড়া
জোড়া তিনশো দশ চাহা দাম।
তুই তো ভাগনা বড় হয়ে যায়, তুই খুব শয়তান হয়ে গেছিস রে। তুই এই গরু তিনশো কি করে চাইলি ভাগনা?
এটা চাহা দাম,
চা দাম বেচা দাম কত বেচবি?
বেচা দাম দুশো নব্বই।
দুশো লে, দুশো দিবি? বয়স কত? বয়স বয়স চার দাঁত। কত দাম নেবে একবারে বেচা কিনা? একশো পঞ্চান্ন। চাচা এটা কিনলেন? কে কিনলো এটা? ভাই এটা আসেন তো, আপনি কিনলেন? বাড়ি কোথায়?
বাড়ি দেবীনগর।
দেবীনগর, চাপা, শিবগঞ্জ।
জি,
তো যাই হোক, এই গরুটা বয়স কত? দুই দাঁত?
চারটা।
চার দাঁত। কত দিয়ে কিনলেন?
একশো পাঁচ,
এক লাখ পাঁচ। কত দাম চাওয়া ছিল এটার?
একশো পঁচিশ,
একশো পঁচিশ চাওয়া ছিল। আপনি প্রথম দাম, স্টার্টিং দাম কত বলেন?
দু হাজার কম একশো।
আটানব্বই বলেন। হ্যাঁ, যাই হোক দর্শক দেখছেন, চাওয়া দাম ছিল এক লক্ষ পঁচিশ আস্কিং দাম, আর ভাই দাম বলেছে হচ্ছে আটানব্বই, দিয়ে লাস্টে এক লাখ পাঁচে ফাইনাল হয়েছে। এই এটা ওজন কতটুকু ভাই? ওজন কতটুকু তাক করেছেন? সাড়ে কত?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মন। এবার ঠিক আছে।
এটা কে কিনলো কে? এই চাচা আপনি কিনলেন? নব্বই দিয়ে কিনলেন? আপনি কিনলেন নব্বই দিয়ে? বয়স কত গরুর? বয়স হয়নি। নব্বই। চাওয়া দাম কত ছিল এটার?
চা চাইলে তো একশো পনেরো, একশো সকালবেলা মূল হয়,
দেড় লাখ।
আমার বাড়ির একশো মূল হয়।
এটার ওজন কতটুকু তাক করেছেন আপনি
এটা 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 এক জায়গায় সাড়ে তিন মন হবে,
কোরবানি দেওয়ার জন্যে? না না না, সাড়ে তিন মণ মানে তিন মণ পুষতে এটা আপ হয়ে যাবে না।
তিন মন আপ হবে।
এটাও দেখতে ষাঁড়ের মতো মনে হচ্ছে, খুবই কোয়ালিটিফুল একটা গরু ছিল, কিন্তু এটা হচ্ছে একটা বলদ। এখানে সিরিয়ালে যে তিনটা ভাই, ভাই তিনটা নাকি দুইটা, দুইটাই কিন্তু শাহিওয়ালের ষাঁড়কে বল বল করা আছে। হ্যাঁ, ওজনের হিসাবে প্রায় পাঁচ মণ করে ধরতে হবে, পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ। আপনারা দেখতেই পাচ্ছেন গরুটা কত সুন্দর। তো ভাই কত কত দাম চাচ্ছেন এই জোড়া? চারশো বিশ। আপনি আমার আপনার এই জোড়া এই গরুটা একটু দেখাই, একটু গ্যাপ করেন। আর দুইটা একদম সমান, হ্যাঁ, একই চেহারার একই হাইট, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে ই। দেখছেন এখানে দাম দর হচ্ছে, করেন দাম দর করেন। এটা কি ষাঁড় না বল?
বলো।
বলদ। কত দাম চাচ্ছেন এটার? এটা এটা দাম কত চাওয়া হচ্ছে ভাই? এই একশো সত্তর। বেচা কিনা কেমন কি, মানে দর্শক কাস্টমার কেমন কি দাম বলছে?
ভালো ভালো।
কত দাম বলছে?
ও তো আর কি করে রাখতে
একশো চল্লিশ পঁয়তাল্লিশ। গরুটা ষাঁড় হলে তো মানে আমি ছেড়তাম না এটা, হ্যাঁ সত্য কথা। হ্যাঁ এ ষাঁড় হলে, কিন্তু এটা তো বল, বল চলে না। দর্শক এখানে যেগুলো দেখছেন এগুলো সবগুলো বলদ গরু, দেশি বলদ আমরা যেটা বলি। পরবর্তীতে এটা চাপা। এ কত এটা দাম?
দাম ভাই চাইলে আটচল্লিশ পঁয়তাল্লিশ, একদম পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। দর্শক আমি এখন বড় ষাঁড়হাটায় চলে আসছি। আমাদের প্রথম পার্টটা, ভিডিওর প্রথম পার্টটা হবে, প্রথম পার্টে আমি গরুগুলো দেখাবো এবং সেকেন্ড পার্টে আমরা দাম দর, আমাদের গরু কেনা গরুর দাম দরগুলো দেখাবো ইনশাল্লাহ। এই গরুগুলো কার ভাই? সাদাটা কত দাম চাইছেন? সাদাটা এই যে এটা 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 এটা
এটা আছে পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি, একশো তিরিশ ভেঙে হবে না?
হবে না, দাম লাগাইছেন না, না
কত দাম লাগাচ্ছে? কত দাম কত দাম লাগাচ্ছে?
পঁয়তাল্লিশ।
না তাহলে আমার বাজেটের বাইরে। তিরিশ ভাঙতে হবে, তিরিশ ভাঙতে হবে।
হয়। এই তো ভাই রুবেল ভাই, এই এটা তোমার? কত কি এটা বয়স কত? বয়স হয়নি এখনো। কত দাম চাইছো? একশো আশি। বেচা দাম? হ্যাঁ, কত বেচা দাম একবারে কত কি? দেড়শো ভেঙে? এটার বয়স কত? বয়স চার দাঁত। দাম কত চাইছেন? দাম তিনশো তিরিশ। চাচা আপনার লাল শাহিওয়াল কত? তিনশো তিরিশ। কাস্টমার কি দাম টাম বলেছে? কত দাম দিয়েছে?
দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ পর্যন্ত দাম পেয়েছেন। আমরা এই গরুটা দেখি। ভাইয়া এটা কত দাম চাইছেন? কত দাম চাইছেন? দুইশো। কয় দাঁতের গরু এটা? দুই দাঁত। চাচা এটা এটা কত দাম? আড়াইশো। এটা বয়স কয় কয় দাঁত? চার দাঁত। কত দাম চাইছেন?
তিনশো বিশ,
তিন লক্ষ বিশ হাজার। তিন লক্ষ বিশ। কাস্টমার কত দাম দিয়েছে এটার?
দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ।
দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ এরকম দাম দিচ্ছে। এটার ওজন কতটুকু হবে আপনি মনে করছেন? নয় মণ হবে? <laughs> নয় মণ হবে না। বয়স কত এটার? এটা একটা শাহিওয়ালের সাথে অস্ট্রাল ক্রস। এটা বয়স হয়নি? দুই দাঁত। কত দাম চাইছেন? দুইশো পঁচিশ। কাস্টমার আপনাকে কেমন দাম দিচ্ছে ভাই?
আশি পঁচাশি নব্বই দুইশো পাঁচ দশ।
ভাই আপনার গরুর বয়স কত? চার দাঁত। কত দাম চাইছেন? হ্যাঁ, পাঁচশো চল্লিশ। কেউ কি দাম টাম দিয়েছে? কত দাম পাইছেন সর্বোচ্চ? সাড়ে তিনশো। দর্শক এই গরুটার হাইট ষাট ইঞ্চির উপরে আছে।
আর এখানে দুইটা বড় গরু দেখা যাচ্ছে, একটা লাল টকটকে লাল, একটা গহমা লাল। আমি এই গরুটা একটু হটানো যাবে? একটু টান তো ওই গরুটা দেখাই। এখানে একটা কালো গরু আছে, যদিও ক্যামেরাতে ধর ধরছে না, ব্ল্যাক। এবং এখানে একটা গরু আছে যেটার ওজন প্রায় সাড়ে ছয় মণ হবে এবং চুট অনেক সুন্দর। এটা আমি আমার uncle, doctor uncle, uncle Akhtarul Alam, উনি চক্ষু ডক্টর, এমবিবিএস ডক্টর, উনি আমাকে বলছিল একটা এরকম গরুর কথা, তো আমি তার উদ্দেশ্যে দাম দর করব। আমি আঙ্কেলকে স্মরণ করছি, আঙ্কেলকে মেনশন করছি এর জন্যে যে আঙ্কেল খুবই অমায়িক মানুষ। অ্যান্ড আপনাদেরকে বলে রাখি, he is eighty two years old but still কী বলবো, ভেরি এনার্জেটিক ম্যান। তো আমরা তার জন্য একটা গরু দেখার কথা বলেছিলাম, তাকে বলেছিলাম তো এরকম একটা গরু দাম দর করে দেখাবো। ভাই, এটার দাম কত চাচ্ছেন?
দুশো ষাট।
দুইশো ষাট। এটা কেমন কি হলে ছুটবে গরুটা? কেমন কি দাম হলে ছুটবে এটা?
আড়াইশো হলে ছুটবে ভাই।
আড়াইশো হলে ছুটবে। এটা কি কোনোভাবে দুইশোর নিচে আসার সুযোগ নাই?
না না, আর ভাই গরু তো আট মণ গোশ আছে।
দুশোর নিচে আসবে না? আট মন, আট মন গোস্ত আপনি পুষিয়ে দিতে পারবেন না। আট মন গোস্ত থাকলে দামও অনেক বেশি ছিল। বয়স কয় দাঁত ভাই? বয়স একশো বিশ, একশো পঁচিশ তিরিশ ধরবেন এটা নাকি? দর্শক, গত হাটে দেখেছিলাম অন্ডকোষ একটা ছিল, একশো পঁচিশ হলে এটা দিয়ে আর কি ছুটবে। আজকেও আসছে। আর আজকে গরু এদিকে অনেক বেশি গরু দেখছি, আমরা দাম দর করে দেখি কিছু গরু।